মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে ব্যক্তিত্ব। একটা মানুষকে মানুষ চেনে মূলত তার ব্যক্তিত্বের মাধ্যমে। একটা মানুষকে মানুষ প্রথমে চেনে তার ব্যবহারের মাধ্যমে। কথা বলার ধরন আসলে কেমন হওয়া উচিত, প্রথমে কারোর সাথে কথা বললে কিভাবে আসলে কথা বলা দরকার। মানুষকে প্রথমে মানুষের সাথে কথা বলতে গেলে বা পরিচিত হতে গেলে প্রথমে সালাম দিতে হয়, অথবা যে যে ধর্মের সে ধর্মের রীতি অনুযায়ী কথা বলতে হয়। শুরুটা ঠিক ওইভাবে হয়। এরপর হয়তোবা জিজ্ঞেস করতে পারেন কেমন আছেন, যেটা আমরা কুশল বিনিময় বলি। অযাচিত কারণে কাউকে না জেনে, কাউকে না জেনে, কারো সম্পর্কে না জেনে, কাউকে কখনো না দেখে তার কাছে নাম্বার চাওয়া, তার ইনবক্সে এসে বাজে মেসেজ দেওয়া, তার সাথে অসদাচরণ করা, তাকে তার বিয়ে হয়েছে কিনা, সে চাকরি করে কিনা, সে কি করছে, তার বেতন কত, এই জিনিসগুলো জিজ্ঞেস করা মূলত অভদ্রতা এবং অসভ্যতা। এটা মূলত নোংরামি একটা কাজ। মানুষের সাথে পরিচিত হলে, বিশেষ করে ভার্চুয়াল জগতে আমি যেটা বলছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কথা। এখানে মানুষের সাথে পরিচিত হলে কুশল বিনিময়ের বাইরে কোনো কিছু করা উচিত নয়, কারণ সোশ্যাল মিডিয়ায় যা দেখেন বাস্তবে কিন্তু তা নয়। তাই মানুষকে এই কথাগুলো জিজ্ঞেস করবেন না, আপনার ফোন নাম্বার দেন, তার ইনবক্সে ডিরেক্ট কল দিবেন না, তাকে কল দিয়ে বিরক্ত করা, তাকে প্রপোজ করা, তার সম্পর্কে জানতে চাওয়া, এগুলা মূলত অসভ্যতা এবং নোংরামো। আমি এই কথাগুলো রিপিট করেছি। এর কারণ হচ্ছে কিছু মানুষ আছে যারা নিজেদের ব্যক্তিত্বটা বোঝে না সঠিকভাবে। তারা ফেসবুক মানেই বা সোশ্যাল মিডিয়া মানেই বোঝে কারো ইনবক্সে ঢুকে ডিরেক্ট তাকে কল করা, তাকে এমনকি ভিডিও কল করা, তার নাম্বার চাওয়া, তার বিয়ে হয়েছে কিনা সেটা জানা, তাকে প্রপোজ করা, তার বাচ্চা হয়েছে কিনা সেটা জানা, এই সমস্ত কাজ করা। এই সমস্ত কাজের মাধ্যমে সে তার নিজের ব্যক্তিত্বটাকে বিসর্জন দেয় এবং তার যে একটা বিকৃত মস্তিষ্ক আছে, সে যে কিছু বোঝে না, সে যে মূর্খ, সেটার পরিচয় দেয়। মানুষের সাথে কুশল বিনিময় করতে হলে সুন্দরভাবে তাকে সালাম দিয়ে তার সম্পর্কে জিজ্ঞেস করতে হয়, অথবা কারো কাছ থেকে বা তার প্রোফাইল দেখে সে সম্পর্কে জেনে নিতে হয়। এর বাইরে আসলে কিছু নয়। সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্বের বেশি কোনো কিছুই করা উচিত নয়। এতে করে মানুষের বুদ্ধি বিবেক লোপ পায়, মানুষ নিজেই তার ব্যক্তিত্বহীনতার পরিচয় দিয়ে থাকে। এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করলে আপনি তার কাছে ছোট হয়ে যাবেন, প্রত্যেকটা অপরিচিত মানুষের কাছে আপনার চরিত্রের মুখোশ খুলে যাবে এবং কিছু কিছু মানুষ তো একদম ট্যাগ লাগিয়ে স্ক্রিনশট দিয়ে ফেসবুকে ভাইরাল করে বসে যে এই ছেলেটা আমাকে এই কথা বলেছে, এই মেয়েটা আমাকে এই কথা বলেছে।
আরও কিছু মানুষ আছে যে ম্যানারগুলো মেনটেন করে না, কিছু অপরিচিত মানুষের কাছে রিচার্জ চায়, ফোনের রিচার্জ চায়, ফোনের মধ্যে টাকা দিতে চায়, আপনার কাছে কি এত টাকা আছে, আমাকে একটু দেন। এটা খুবই খুবই একটা মিসবিহেভ, যেখানে আপনি কাউকে চিনেন না, জানেন না, তার থেকে ফ্লেক্সি চাচ্ছেন, ফ্লেক্সি লোড করে দিতে। এটা খুবই বাজে একটা অভ্যাস। তো এই সমস্ত কাজগুলো মানুষের সাথে করবেন না। এই সমস্ত কাজগুলো করে মানুষের সামনে নিজেকে ছোট করা ছাড়া আর কিছুই করা হয় না। এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। ভার্চুয়াল জগতে ভার্চুয়াল জগতের মতোই থাকতে হয়, এটা বাস্তব নয়।